ফের সমহিমায় দিলীপ ঘোষ। তার কারণ কয়েকদিন আগে আমরা দেখেছি মেদিনীপুর জেলায় তিনি যখন তার সংসদীয় টাকায় তৈরি রাস্তা উদ্বোধনে গিয়েছিলেন এবং সেখানে তিনি বিক্ষোভের মুখে পড়েন, সেইভাবেই তিনিও কিন্তু পাল্টা মন্তব্য করেন, যা নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। এবং এরপরেই তিনি গতকাল যান কাটোয়াতে এবং কাটোয়াতে তিনি কিন্তু একটি রীতিমতো দা হাতে তুলে নেন এবং দা হাতে তুলে নিয়ে তিনি বলেন এই দা দিয়ে অনেক কাজ করা যায়, কিন্তু কী কাজ করা যায় তার ব্যাখ্যা তিনি কিন্তু দেননি। এবং এরপরেই বলা যেতে পারে কোনো কোনো অংশ থেকে কিন্তু সমালোচনা শুরু হয়। কিন্তু এরপরে দিলীপ ঘোষ যাকে পাশে পেলেন তিনি কিন্তু ভরতপুরের তৃণমূল কংগ্রেসের আর এক বিতর্কিত এমএলএ হুমায়ুন কবির। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রস্তুতি কিন্তু প্রত্যেক রাজনৈতিক দলই শুরু করে দিয়েছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক তেমনই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। যদিও বিজেপি তাদের এখনও রাজ্য সভাপতি পদ নিয়ে এখনও কিন্তু দোলা চলে রয়েছে। নতুন রাজ্য সভাপতি নাম ঘোষণা হবে নাকি সুকান্ত মজুমদারের নেতৃত্বেই লড়াই করবে তা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব স্থির করতে পারেনি। অর্থাৎ বলা চলে এই রাজ্য বিজেপি নির্বাচন নিয়ে বা সিলেকশন নিয়ে এক কথায় ধীরে চলো নীতি নিয়েছে কেন্দ্রীয় বিজেপি। যেটা মনে করা হচ্ছে হয়তো এপ্রিল মাসের প্রথম দিকেই নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হতে পারে। নতুন হলেও ঘোষণা হতে পারে বা সুকান্ত মজুমদার তিনিও যদি পদে থেকে যান সেটাও কিন্তু ঘোষণা হতে পারে। এবং এরপরেই বলা যেতে পারে এই রাজ্য সভাপতি নির্বাচনের আগে দিলীপ ঘোষ তিনি কিন্তু ফের একদম ফুল ফর্মে অর্থাৎ আগের ফর্মেই ফিরে গেছেন। তিনি বিধানসভায় গেলেন, বিধানসভায় গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করলেন, বৈঠক করলেন বিজেপি বিধায়ক দলের সঙ্গে। এবং এর পরের দিনে তিনি কিন্তু যান তার সংসদীয় কেন্দ্র অর্থাৎ সংসদীয় টাকায় তৈরি রাস্তা উদ্বোধনে এবং সেখানে গিয়ে তিনি কিন্তু খড়গপুরে বিক্ষোভের মুখে পড়েন। তৃণমূল কংগ্রেস মহিলা কর্মীদের বিক্ষোভ দেখান এবং জানি কিন্তু দিলীপ ঘোষ নাকি বাপ তুলে কথা বলেছে এমন কথা বলায় দিলীপ ঘোষ কিন্তু বলেন চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলুন, জানি কিন্তু বিতর্ক শুরু হয়ে যায়। এবং বলা যেতে পারে এরপরেই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা তারা কিন্তু অনেকেই বলেন যে তারা থাকলে ব্যবস্থা করতে পারতেন। দিলীপ ঘোষ পাল্টা দেন যে কোথায় যেতে হবে বলুন, তারা যেন রেডি করে রাখেন। অর্থাৎ দিলীপ ঘোষ স্পষ্ট করে দেন রাজনীতি ছাড়বেন কিন্তু তিনি তার মেজাজ ছাড়বেন না। সুতরাং ফুল ফর্মে দিলীপ ঘোষ। এরপর তিনি গেলেন কাটোয়া এবং কাটোয়াতে হাতে তুলে নেন দা এবং স্পষ্ট বলেন যে দা নিয়ে অনেক কাজ করা যায়, কিন্তু কী করা যায় তা কিন্তু বলেনি। এবং এরপরেই যখন দিলীপ ঘোষ নিয়ে সমালোচনা বাড়ছে ঠিক তখনই দিলীপ ঘোষের পাশে দাঁড়ালেন কিন্তু তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। যে হুমায়ুন কবিরকে নিয়ে কিন্তু বিধায়ক বিতর্ক অব্যাহত। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী যখন বলেছিলেন মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে নিয়ে বাইরে ফেলা হবে, তারপরে কিন্তু হুমায়ুন কবির বিতর্কিত মন্তব্য করেন এবং তিনিও পাল্টা দেওয়ার কিন্তু হুঁশিয়ারি দেন। এবং এখানে দাঁড়িয়ে দিলীপ ঘোষের পাশে যেভাবে দাঁড়ালেন, অর্থাৎ দিলীপ ঘোষকে যে তার সংসদের টাকায় যে রাস্তা উদ্বোধন করতে গেছেন সেখানে যে বাধা দেওয়া, সেই বাধা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনই ছিল না, এমনটাই কিন্তু মন্তব্য। অর্থাৎ তিনি কিন্তু দলের বিরুদ্ধে গিয়ে কথা বলেন। দিলীপ ঘোষ তার সংসদের কোটা টাকায় রাস্তা তৈরি করেছেন, উদ্বোধনে যাবেন, কিন্তু বিক্ষোভ দেখানোর প্রয়োজনটা কি তা কিন্তু তিনি খুঁজে পাননি। এবং পাশাপাশি তিনি এও বলেন যে দিলীপ ঘোষ যেটা করেছেন ঠিক করেছেন, এবং দিলীপ ঘোষ পাল্টা যে বিবৃতিটা দেন, যে মন্তব্যটা করেন, গাড়ি চালিয়ে দেবো বা বাপ তুলে কথা যেগুলো বলেন, যে চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলবো, তখন হুমায়ুন কবির কিন্তু সেখানেই কিন্তু বলেন যে একদম সঠিক কথা বলেছেন, কেউ ইট ছুটলে তা কিন্তু পাটকেল খেতেই হবে, এমনটা কিন্তু বলেন। অর্থাৎ বলা যেতে পারে দিলীপ ঘোষকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, প্রথম দিকে কিন্তু দিলীপ ঘোষ পাশে পেয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং এবারে কিন্তু পাশে পেলেন তার কট্টর বিরোধী, অর্থাৎ তার দলেরই বিরোধী তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে। এবং বলা যেতে পারে হুমায়ুন কবির পাশাপাশি তিনি এও বলেন যে তিনি দিলীপ ঘোষ যেটা করেছেন ঠিক করেছেন, দিলীপ ঘোষ এমন মন্তব্য করাই ঠিক, এবং দা নিয়ে প্রসঙ্গ উঠলে সেটাও তিনি কিন্তু বলেন হ্যাঁ দা দিয়ে অনেক কাজ করা যায়। ফলে যে বিতর্কটা দিলীপ ঘোষকে নিয়ে তৈরি হয়েছে সেই বিতর্কে কিন্তু দিলীপ ঘোষের পাশেই দাঁড়ালেন ভরতপুরের তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবির। কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন হুমায়ুন কবির কেন পাশে দাঁড়াতে গেলেন, তার যে বিধানসভা কেন্দ্র নিজস্ব রেজিনগর, সেখানে তিনি তো টিকিট পান না, তিনি ভরতপুরের বিধায়ক, ভরতপুরেও কিন্তু দলে ব্যাপক গোষ্ঠীকন্দল রয়েছে, তাহলে কি ভরতপুর থেকেও কি এবার টিকিট পাচ্ছেন না, অনেকে কিন্তু মন্তব্য করেন। সেটাও তো তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু বলা যায় দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়ে কি নিজের একটা জায়গা করে নেওয়ার চেষ্টা করলেন হুমায়ুন কবির, এটা ঠিক বলা সম্ভব নয়, হুমায়ুন কবিরই বলতে পারবেন। কী বলবেন আপনারা, আপনাদের মতামত জানান কমেন্ট করে।